কেমন আছেন সবাই? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আছে My Home 25, সাথে আছে আমি মাহবুব আলম। তো আজকে আমি আপনাদের সামনে একটি রিয়েল 100% ট্রাস্টেড ptc site নিয়ে আসছি। সাইটটির নাম হচ্ছে Highpaid। তো ভিডিও নিচে ডেসক্রিপশনে লিঙ্কটি ক্লিক করার পর এরকম ধরনের একটি পেজ আসবে। পেজ আসলে পরে হ্যাঁ বলতে পারেন ভাই পেজটি আসছে কথা ঠিক আছে, কিন্তু আমরা Join করব কোথা থেকে? তো Join করার ক্ষেত্রে আপনি তিনটে আইকনের যে বাটনটা আছে উপরে, ওই যে তিনটে আইকনের বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি নতুন পেজ ওপেন হবে। দেখেন পেজটি ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর আপনি নিচে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনি আপনার ফুল নেম দেবেন। এবার আপনার ইমেলটা দেবেন। তো আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। আবার আপনার ইউজার নেমটা, যে নেম দিয়ে সবসময় আইডি খুলবেন, তো আমি আমার ইউজার নেমটা দিচ্ছি। আর অবশ্যই পাসওয়ার্ডটি আপনি খুবই স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তো পাসওয়ার্ডটি যেহেতু আমার এটি রিয়েল অ্যাকাউন্ট হতে যাচ্ছে, আমি পাসওয়ার্ডটি আপনাদেরকে দেখাচ্ছি না। তো আমার পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। জাস্ট আমি এবার ইমেজ ক্যাপচাটা পূরণ করে নেব। তো দেখেন পূরণ করলাম। এবার I have read and agree, ওইটাতে রাইট চিহ্ন দিয়ে নিলাম। আবার রেজিস্টারে ক্লিক করব।
তো আমার অ্যাকাউন্টটি হ্যাঁ রেজিস্টার্ড হয়ে গেছে। তো এবার আমি লগ ইন করি। তো লগ ইন করার ক্ষেত্রে আমি আবার হাইপেডে ক্লিক করলাম। ক্লিক করার পর লগ ইনে ঢুকবো, সাইন ইন করব। তো যে আবার তিনটা আইকনের যে বাটনটি আছে সেই বাটনটিতে ক্লিক করব, করে সাইন ইন করতেছি আমার আইডিটা। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের যত সম্ভব সাহায্য করতে চেষ্টা করব। তো হ্যাঁ বন্ধুরা, আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো দেখি না কি কি আছে। প্রথমেই balance 0 0, purchase balance 0, pending withdraw 0, payment receive 0, সম্পূর্ণ 0 0। ঠিক আছে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আমরা কি করব, পার্সোনাল সেটিংসে যাব। গিয়ে আমরা অবশ্যই আমাদের payment প্রসেসরটি update দিয়ে নিব। তার আগে ক্লোজ করে নিই ওটা। হ্যাঁ, পার্সোনাল সেটিংসে যাব। আর অবশ্যই আমরা মেসেজ সিস্টেমটা এনেবল করে দেব, ইয়েস করে দেব, যাতে অ্যাডমিন কোনো ধরনের মেসেজ অথবা মেল পাঠালে সেটা আমরা যাতে অটোমেটিকলি সরাসরি সামনে দেখতে পাই। অবশ্যই আমরা এটা ইয়েস করে দেব। এবার আমি আমার পারফেক্ট মানির অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, ইউ কোডটা। তো আমি পারফেক্ট money বেশি ইউজ করি।
তো যারা পাই যাওয়া বা অন্য প্রসেসর ব্যবহার করেন তারা অন্য প্রসেসরটি সিলেক্ট করবেন একই সিস্টেমে। তো আমি যে পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম সেই পাসওয়ার্ডটি দিয়ে সেন্ড করে নিতেছি। যাই হোক, আমি একটু ভিডিওটি পোস্ট করে নিচ্ছি, don't mind. তো পাসওয়ার্ডটি আমার দেওয়া হয়ে গেছে। তো আমি এবার সেন্ডকে ক্লিক করব। যাই হোক, আমার নেট কানেকশান একদম স্লো, যার জন্য একটু সময় নিচ্ছে। হ্যাঁ, your personal settings were successful. আমার পার্সোনাল মানে অ্যাকাউন্টটি সেটিংস হয়ে গেছে। তো এবার আমরা কি করব, সাইটটিতে কাজ করব কিভাবে তার কি, তো চলে যাব কোথায়, আমরা চলে যাব, হ্যাঁ মেন অ্যাকাউন্টে চলে যাব, অ্যাকাউন্টের হোম পেজে। তো অ্যাকাউন্টে গেলাম, যাওয়ার পর আর্ন মানির অপশন আছে, সেই অপশনে গিয়ে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখব। তো ফিক্সড অ্যাডে ক্লিক করি। ফিক্সড অ্যাডে ক্লিক করার পর আপনার ওই যে আর্ন money একটা লেখা দেখাচ্ছে, সেটাতে ক্লিক করবেন। যাই হোক, আমি আবার একটু ব্যাকে নিয়ে যাচ্ছি, যেহেতু আমার নেট কানেকশনটা স্লো, একদম আমাকে একটু সমস্যা করতেছে। ব্যাকে চলে আসার পর আমরা তিনটা আইকনে ক্লিক করব।
তিনটা আইকনে ক্লিক করার পর আনমানিতে ক্লিক করব। হাই অ্যাডভার্টাইজমেন্ট লেখা আছে, সেই জায়গাটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে বিভিন্ন পরিমাণের ওরা অ্যাডভার্টাইজমেন্ট দেবে, সেই অ্যাডভার্টাইজমেন্টটি আমরা ভিউ করে আর্ন করব। তো মূলত আমরা অ্যাডভার্টাইজমেন্ট ভিউ করেই আর্ন করি ptc সাইটগুলোতে। তো একটা অ্যাডভার্টাইজমেন্ট আমি ভিউ করে দেখাই কিভাবে আপনারা সেই অ্যাডভার্টাইজমেন্টটি ভিউ করবেন। তো আমি একটা অ্যাডভার্টাইজমেন্টে ভিউ ক্লিক করলাম। তো আমার পেজটি ওপেন হচ্ছে। তো আমি আগে বলছি আমার নেট কানেকশন একদম স্লো, যার ফলে একটু সময় নিচ্ছে, তো don't mind. তো যাই হোক, তো আমার অ্যাডভার্টাইজমেন্টটি আপলোড হয়ে গেছে। তো এখানে লেখা আছে click the upside down picture, যে পিকচারটির মাথা উল্টো দিকে আছে সেই পিকচারটিতে আমি ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছি আমরা কচ্ছপের মাথাটা উল্টো দিকে আছে, তো সেটাতে আমি ক্লিক করলাম। তো thank you for watching. তো সেই অ্যাডভার্টাইজমেন্টটি দেখা শেষ। তো আরেকটা অ্যাডভার্টাইজমেন্ট ক্লিক করে দেখাই। সবগুলো আপনারা এইভাবে দেখবেন, একই সিস্টেমে দেখবেন। তো এটা আমার দেখা শেষ। তো এইভাবে আপনারা অ্যাডভার্টাইজমেন্ট দেখবেন। হ্যাঁ দেখুন, এবার আমি আমার অ্যাকাউন্টে যাই, আমি দুইটা ক্লিক করছি, দুইটা ক্লিকে কত আর্ন করছে দেখেন।
দুইটা ক্লিকে আমি 0.002 আর্ন করছি। তো এইভাবে আপনারা আর্ন করতে থাকবেন। আর আপনাদের রেফারেল লিঙ্কটা পাবেন গিয়ে হচ্ছে ব্যানারার্সে ক্লিক করবেন। ব্যানারার্সে ক্লিক করার পর ওই যে ওইটা আপনাদের রেফারেল লিঙ্ক থাকবে, আর ওইটা আমার রেফারেল লিঙ্ক। আমি একটু ভিউ করে দেখাই। ওই যে ওই লিঙ্কটা, এটা আমার রেফারেল লিঙ্ক, আর আপনাদের রেফারেলটাও ঠিক এই জায়গায় থাকবে। তো
ও কাপটা দে, কাপটা দে, কাপটা গো, একটা কাপ গো।
শেষ হয়েছে। তো এবার আর একটু ব্যাকে যাই। প্রফিট ক্যালকুলেটরটা একটু দেখি আমরা, কতজন কত ডলার দিয়ে কত ইনভেস্ট করলে কত আমরা আর্নিং করতে পারবো। এই যে দেখেন, আপনি প্রথমে থাকবেন হাইলি। তো আপনার আন্ডারে যদি 100 জন রেফারেল কাজ করে, ওরা যদি আপনার ডেলি একটা করে ক্লিক করে, তো আপনার 100 জন রেফারেলে ডেলি আসতেছে প্রফিট $1, মান্থলি আসতেছে $30। আর আপনি যদি ইনভেস্ট করে কাজ করেন, যদি $20 দিয়ে 100 জন রেফারেল কিনেন, তো ওরা যদি ডেলি একটা করে ক্লিক করে, তো আপনার মান্থলি আসতেছে $30, $10 প্রফিট। হ্যাঁ, বিষয়টা হচ্ছে তা না, আপনি 10 দিন পরে আপনার $10 হইলো, $10 দিয়ে আরও আপনি 50 জন রেফারেল কিনলেন, তো আপনার আর্নিংটা দ্বিগুণ হয়ে যাচ্ছে বিষয়টা। এভাবে আপনি আর্নিংটা, আপনি যা ইনভেস্ট করবেন তার দ্বিগুণ আর্নিং করতে পারবেন। আপনারা একটা মাস কাজ করে দেখেন, তো আমার কথা অনুযায়ী যদি আপনাদের আর্নিং না হয়, তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে আপনার রেফারেল ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোনে আপনি ফোন করে আমাকে যা খুশি তাই বলতে পারেন, সমস্যা নেই। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদের আরও ভালো কিছু নিয়ে আসবো আমি। তো সবাই ভালো থাকবেন।